SIR নিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তার অবসান ঘটল। 2002-এর তালিকাতে নিজের নাম না থাকলে বাবা এবং মায়ের নাম দেখা হচ্ছিল, কারো কারো ক্ষেত্রে বাবা এবং মা উভয়ের লাগছিল। সেটা বয়সের ক্যাটাগরি অনুযায়ী আমি বিস্তারিত আগের বড় ভিডিওতে আলোচনা করেছি। এবার সেক্ষেত্রে কিছুটা সরলীকরণ হলো, অর্থাৎ দুজন ছিল 2002-এ, মানে দুজনের সঙ্গে লিঙ্ক করার সুযোগ ছিল, বাবা মা, কারো কারো ক্ষেত্রে বাবা ও মা বয়স হিসাবে। সেটি এখন দাঁড়িয়েছে সংখ্যায় ছজন। ছজনের সঙ্গে আপনি লিঙ্ক করার সুযোগ পাবেন। যদি বাবা মায়ের নাম না থাকে তাহলে বাবা মা ব্যতীত আরও চারজনের নাম আপনি 2002-এ যদি পান তাহলে দেখাতে পারবেন। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, আমি ট্রেনিং থেকে ফিরতেই আমার সন্ধ্যা হয়ে গেছে, তারপর অনেকগুলো কলেজ ছিল বলে বিস্তারিত বড় video করার সময়ও যেমন নেই, আমার এনার্জিও নেই। যাই হোক, এই গেল বিষয়, কিছুটা সরলীকরণ হয়েছে। আরও কি কি পরিবর্তন বা কি কি আপডেট উঠে এসেছে কালকে বা পরশু আমি বিস্তারিত video করে আপনাদেরকে জানিয়ে দেব। আর একটা কথা বলি, আমার রিকোয়েস্ট, যারা বিভিন্ন ফেসবুক অথবা ইউটিউবে video করেন তারা অ্যাটলিস্ট SIR-টাকে নিয়ে video করবেন না, ভুলভাল না জেনে তথ্য ছড়াবেন না নিজেদের অর্থ উপার্জনের জন্য। আমি একজন বিএলও হিসাবে, নাগরিক হিসাবে video করছি, কোনো দলকে প্রমোটও করছি না, বা আমার এই চ্যানেলটি মনিটাইজড নয়, অর্থাৎ অ্যাড অ্যাপ্রুভ নয়, অর্থাৎ এখান থেকে কোনো অর্থ বর্তমানে উপার্জিত হয় না। সারাদিন ট্রেনিংয়ের পরে ক্লান্তিতে তবু আমি video করছি আপনাদের দুশ্চিন্তার অবসান ঘটানোর জন্য। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।